কানু নিজেকে বীর প্রতীক দাবি করে আসছিলেন, কিন্তু দীর্ঘ গবেষণা ও যাচাই বাছাইয়ের পর এটি নিশ্চিত করা গেছে যে তিনি বীর প্রতীক নন। কানুর বাড়ি কুমিল্লা, যা ২ নং সেক্টরের অন্তর্গত, কিন্তু তিনি দাবি করেছেন যে তিনি ৪ নং সেক্টরে যুদ্ধ করেছেন। প্রশ্ন উঠছে, কেন তিনি ১ অথবা ২ নং সেক্টরে না গিয়েও ৪ নং সেক্টরে যুদ্ধ করার দাবি করেছেন? এই অসামঞ্জস্যতা অনেকের জন্য সন্দেহের কারণ হয়ে দাঁড়িয়েছে। রিউমার স্ক্যানারের তানভীর মাহতাব আবিরের কাছে আওয়ামী লীগের কানু দাবি করেছেন তিনি ৪ নং সেক্টরে যুদ্ধ করেছেন সিলেট এলাকায়। কানু সাহেব বেসামরিক গ্যাজেটে মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন, গ্যাজেট নং ৬৯৮০। তবে বীর প্রতীক খেতাব তার প্রাপ্য ছিল না, এটি শতভাগ নিশ্চিত। এটি এক ধরনের রাজনৈতিক কৌশল হতে পারে, যেখানে অন্য সেক্টরের মুক্তিযোদ্ধাদের প্রশ্ন উঠতে পারে বলেই তিনি নিজেকে ৪ নং সেক্টরে যুদ্ধ করার দাবি করেছেন। কানুর বিরুদ্ধে ৯টি হত্যা মামলা রয়েছে, যা তার অপরাধমূলক কর্মকাণ্ডের বৃহত্তম প্রমাণ। আওয়ামী লীগ সরকারের সময় তিনি বিরোধী দলীয় কর্মীদের ওপর নির্যাতন চালানোর জন্য পরিচিত ছিলেন। তার বিরুদ্ধে একটি উল্লেখযোগ্য ঘটনা হল, তিনি এক বিরোধী কর্মীর ভাতের থালায় লাথি মেরে ফেলে দেন। এটি স্থানীয়দের মনে গভীর ক্ষতচিহ্ন রেখে গেছে। আবদুল হাই কানু আওয়ামী লীগের একজন শক্তিশালী নেতা হিসেবে স্থানীয়দের ওপর ক্ষমতার অপব্যবহার করেছেন। তার দখলবাজি, হত্যা এবং মাদক ব্যবসার কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু তার এই অপকর্মগুলো দমন না করে তাকে প্রশ্রয় দেওয়া হয়েছে। কানুকে ঘিরে স্থানীয়দের ক্ষোভের প্রতীক হয়ে দাঁড়িয়েছে জুতার মালা পরিয়ে তাকে ঘোরানো দৃশ্যটি, যা তার অপরাধের বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিবাদ হিসেবে প্রতিভাত হয়েছে। এই ঘটনা প্রমাণ করে যে ক্ষমতার আশ্রয় নিলেও অপরাধীরা কখনোই সমাজে শান্তিপূর্ণভাবে থাকতে পারে না এবং সাধারণ মানুষ তাদের অপকর্মের বিচার চাইবে। এদিকে কানুকে গ্রেফতারের দাবিতে কুমিল্লার ১৪ গ্রামে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সমাজ। এ সময় তারা বলেন, আওয়ামী লীগ একসময় রিকশা লীগ এবং আনসার লীগ হয়ে ক্ষমতায় এসেছিল, আর এখন কানু লীগ হিসেবে তাদের নতুন পরিচয়। তারা উপজেলা শহরের ছাত্র হত্যার বিচার দ্রুত শেষ করার দাবি জানান, কিন্তু এখনও কোনো দৃশ্যমান অগ্রগতি না দেখে হতাশা প্রকাশ করেন। আবদুল হাই কানুর বিরুদ্ধে হত্যাসহ ৯টি মামলা রয়েছে এবং তাকে গ্রেপ্তারের দাবিও ওঠে সমাবেশে। বক্তারা বলেন, কানু মুক্তিযোদ্ধা পরিচয়কে সামনে এনে ফায়দা লুটতে চাইছেন, আর তার অপরাধের ঘটনা রাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তারা অবিলম্বে কানুর গ্রেপ্তারের দাবি জানান। তারা আরও বলেন, কানু সম্প্রতি একটি ভিডিওতে জুতার মালা পরানোর ঘটনায় দেশব্যাপী আলোচনার জন্ম দিয়েছেন। তবে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয় জনগণের ওপর নির্যাতন চালিয়েছেন। আরও বলেন, কানু রিপাবলিক বাংলায় সাক্ষাৎকার দিতে গিয়ে ভারতের মতো দেশের কাছে বিচার দাবি করেছেন, যা দেশে আলোচিত হয়েছে, যা দেশে সমালোচিত হয়েছে। সমাবেশে বক্তারা জোর দিয়ে বলেন, ছাত্র জনতা কখনোই এমন অপরাধী এবং অন্যায়কারীদের পুনর্বাসন হতে দেবে না। তারা ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন।